হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য সরকারী ও বেসরকারি কিছু job notification নিয়ে এসেছি। আজকের যে প্রথম নোটিফিকেশন সেটা ongc আগরতলা থেকে বের হয়েছে। walk in interview মাধ্যমে ongc তে লোক নিয়োগ করা হবে। আর এই পোস্টটা হলো সার্ভেভার। এই পোস্টের জন্য অবশ্যই ত্রিপুরা গভর্নমেন্ট সার্ভিস থেকে রিটায়ার নিয়েছে এরকম ক্যান্ডিডেট প্রয়োজন। যারা এই যারা এরকম job খুঁজছো তাদের জন্য এই নোটিফিকেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। আর যারা এই জবের জন্য ইন্টারেস্টেড তারা অবশ্যই জুলাই মাসের তিন তারিখ আগরতলার ongc তে তোমাদের সব ডকুমেন্ট নিয়ে যাবে walk in interview র জন্য। ফার্দার ডিটেলসের জন্য তোমরা অবশ্যই ongc র যে official website W W W dot O N G C India dot com এই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে দেখতে পারবে। তারপর আমরা নেক্সট নোটিফিকেশন দেখব। আর অবশ্যই এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। আর তারপর যে job নোটিফিকেশনটা সেটা একটি সরকারি স্কুল থেকে বের হয়েছে, Kabirtila English medium H S school. আর এই স্কুলে walk in interview র মাধ্যমে পাঁচটি ভ্যাকেন্সি ফুল করা হবে। এই পোস্টগুলি হলো dance, music, yoga, art and theatre. এই সবগুলি পোস্টের জন্য একটি করে ভ্যাকেন্সি রয়েছে। আর এই ভ্যাকেন্সির জন্য যে কোয়ালিফিকেশন রাখা হয়েছে degree from any recognise university in the concerned subject. যাদের এই পোস্টের জন্য কোয়ালিফিকেশন রয়েছে তোমরা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারো। আর আবেদন করতে হলে অবশ্যই পঁচিশ জুনের মধ্যে তোমাদের বায়োডাটা স্কুলে সাবমিট করতে হবে এবং সাতাশ জুন তোমাদের walk in interview হবে বারোটা থেকে। তারপর দেখবো আমরা নেক্সট আরেকটি নোটিফিকেশন। তারপর যে নোটিফিকেশন সেটাও একটি সরকারি স্কুল থেকে বেরিয়ে হয়েছে। স্কুলটা হলো নোয়াবাড়ি এইচ এস স্কুল, যা গোমতী ডিস্ট্রিক্টে নোয়াবাড়ি এইচ এস স্কুল। এই স্কুলে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে, art, music, dance, drama and yoga. প্রত্যেকটি পোস্টের জন্য একটি করে ভ্যাকেন্সি রয়েছে। আর যারা এই পোস্টের জন্য আবেদন করবে তোমাদের অবশ্যই ডিপ্লোমা অথবা ডিগ্রি থাকতে হবে এই পোস্টের ফিল্ডে। আর এই পোস্টের জন্য বয়স রাখা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছর। আঠাশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের বায়োডাটা স্কুলে সাবমিট করতে হবে এবং নেক্সট তোমাদের ফোন বা ইমেলে interview ডেট জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের ভিডিও কেমন হয়েছে।